সারাদিন খুব কঠিন লড়াইয়ের মধ্যে আমরা সবাই ছিলাম আপনারা দেখেছেন সকাল থেকে যেভাবে আমার কর্মী সমর্থক এজেন্টরা মাটি কামড়ে করে রইলেন লড়াই করলে মিডিয়া ফেটারনিটির সবাই যারা এই দিন নিরপেক্ষ সাংবাদিকতা কাকে বলে সেটা আমাদের সামনে তুলে ধরলেন পুলিশ প্রশাসনের একটা অংশ যারা প্রো অ্যাক্টিভভাবে যেখানে যেখানে আমরা কমপ্লেন করেছি সেখানে কিউআর টিম পাঠালেন তাদের প্রত্যেককে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমরা প্রত্যেকের কাছে আমাদের কৃতজ্ঞতা জানাই আর সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমি সাধারণ মানুষের কাছে শ্রীরামপুরের সাধারণ মানুষ যারা জাত পাত ধর্ম রাজনৈতিক রং সমস্ত কিছু বিশেষে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উৎসবে সামিল হয়েছিলেন আপনাদের প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ মানুষ যাকে খুশি বোধ দিন যেই আগামী চার তারিখ জিতুন না কেন এই যে আমরা সবাই মিলে এই দাদাগিরির বিরুদ্ধে ভোট না দিতে দেওয়ার বিরুদ্ধে রুখে দাঁড়ানো নিজের ভোটটা নিজে দিলাম এইটাই গণতন্ত্রের যত্ন আমরা এই নির্বাচনে গণতন্ত্র বাঁচাতে নেমেছি আমরা সবাই মিলে গণতন্ত্র বাঁচিয়েছি আমি আশা করব আগামী চার তারিখ গণতন্ত্র বাঁচানোর এই লড়াই যাতে আরও সুদূর প্রসারী হয় গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করার লড়াই যাতে প্রসারী হয় তার জন্য আপনারা আমাদের সমর্থন করবেন চার তারিখে পশ্চিমবঙ্গের বুকে লাল সূর্যোদয়